আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি অনেক কষ্ট পেছনে ফেলে এসেছেন, অনেক রাত কেঁদে পার করেছেন। আল্লাহ কি শুনছেন আপনার কান্না? আপনার পরীক্ষা কি শেষ? তো আজ মিলিয়ে নিন, পরীক্ষার পর আল্লাহ যাদের মুক্তি দেন তাদের জীবনে এই আলামতগুলো দেখা দিতে শুরু করে। প্রথম আলামত, আপনি অকারণে হালকা অনুভব করেন, হৃদয়ে একটা শান্তি নেমে আসে যার বাক্য আপনি নিজেও দিতে পারেন না। দ্বিতীয় আলামত, আপনি যেসব দোয়ায় আগে কান্না করতেন এখন সেই দোয়াগুলোতেই আপনি আশাবাদী হয়ে ওঠেন। তৃতীয় আলামত, পেছনের কষ্টকে আপনি ঘৃণা করেন না, আর বরং অনুভব করেন, এই ছিল আমার বানিয়ে তোলার রাস্তা। চতুর্থ আলামত, হঠাৎ করেই তাওবা, ইস্তেগফার আর রাতের ইবাদতে মন টানে। এটা আল্লাহর পক্ষ থেকে নতুন শুরুর ডাক। পঞ্চম আলামত, একটি একটি করে দরজা খুলতে থাকে। যেখানে আগে বারবার ব্যর্থ হয়েছিলেন সেখানে আজ নতুন পথ তৈরি হতে থাকে। এই আলামতগুলি যদি আপনার জীবনে আসতে শুরু করে, তবে জেনে রাখুন, আল্লাহ আপনার পরীক্ষা শেষ করছেন। এখন শুরু হবে রহমতের অধ্যায়। আপনি প্রস্তুত তো নতুন জীবনের জন্য?